আসসালামু আলাইকুম, আমি Rifat Hasan, স্বপ্নে ফেরিওয়ালা পেজ থেকে। আপনারা দেখতেছেন যে ইদানিং কিন্তু ফেসবুকে অনেক আউল ফাউল যে ভিডিওগুলো ছিল এগুলো এখন পাওয়া যায় না, কারণ ফেসবুকে বর্তমানে রিলস ইনকাম নয় তো, এজন্য ভিডিও কমে গেছে। তো মানুষের জীবনে অনেক কিছু শখ থাকে যে ফেসবুকে টাকাতে কিছু করবে, তো আমিও কিছু একটা করছি, এটা গোপন থাকাই ভালো। তো আমি সামনে একটা প্রচেষ্টা আছে যে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট যদি থাকে, ফেসবুকের টাকাতে একটা মোটরসাইকেল কিনতাম বললা। যদি আপনারা যদি ভালো করে সাপোর্ট দেন এবং ভালো করে যদি আমার ভিডিওগুলা ইয়া করেন, শেয়ার করেন বা মানুষের মাঝে যদি ভালো ইয়া হয়, তাহলে হয়তো দেখা যায় আমার মনের আশাটা পূরণ হইতে পারে। যেহেতু আশি হাজার ফলোয়ার আছে, ঠিক আছে, আপনাদের সাপোর্ট পাইলে, ভালোবাসা পাইলে ইনশাল্লাহ এটা কোনো ব্যাপার না। তো মানুষে তো ঘর করছে, বাড়ি করছে, এই করছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জ্যোতির্মা ওর ফেসবুকের টাকা দিয়ে কিন্তু ও মার চিকিৎসা করাইছে, ও চিকিৎসা করাইছে। তো সবাই কিন্তু একটা স্বপ্ন থাকে, তো আমারও ইচ্ছা আছে একটা বাইকের, যদি আমার বাইকটার স্বপ্নটা পূরণ হইতো তাহলে যে আমি কতটা খুশি হইতাম এটা আসলে বলার মতো না। তো আপনাদের মানে বলার উদ্দেশ্য হইলে এটা, যাতে আপনাদের সাপোর্ট পাওয়া আর কি। তো আপনারা যদি সাপোর্ট দেন তাহলে দেখা যায় আমার বাইক কিনতে বেশি একদিন একটা সময় লাগবে না। তো এটার আমার মনের আশাটা আজকে আপনাদের সামনে প্রকাশ করলাম, ঠিক আছে। তো জানি না হয়তো কতটুকু ভালোবাসা আপনাদেরকে দিতেছি, হয়তো আমি ভিডিওতে এরকম ভাবে করতে পারি না। আগে যত ডুয়েট ভিডিও করছে আপনারা দেখছেন, এখন আমি ডুয়েট ভিডিও করব না। হ্যাঁ, আমি ডুয়েট ভিডিও করবো না, সবসময় আপনাদের মাঝে নিজের ব্লগ ভিডিও এগুলাই দিব। তবে কাপল ব্লগ না, একটা হয়তো কাপল ব্লগ এগুলো আমি করি না, ঠিক আছে। নিজে যতটুকু চেষ্টা আছে, নিজে যতটুকু সাধ্য আছে নিজে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমার ইউটিউব গুলা এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা হয়তো ফেসবুকে দেখতে পারতেছেন, আপনারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। যদি আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনোটাই সম্ভব না, ঠিক আছে। আমি কিন্তু একা কোনো কিছু করতে পারবো না যদি আপনারা সাপোর্ট ভালোবাসা আমাকে না দেন, তাহলে কিন্তু আমার কোনো কিছু করা সম্ভব না। তো আপনাদের জন্যই সবকিছু অবদান, আপনাদের জন্য আজকে সব, এটা আমি এখনো স্বীকার করি। আপনাদের ভালোবাসা না পাইলে হয়তো আমি এতটুকু পর্যায়ে আসাটা আমার পক্ষে অসম্ভব ছিল। তো আমার স্বপ্নে আশাটা দিয়ে পূরণ হয় কিনা, আমার একটা স্বপ্ন আছে যেহেতু বাইকের, ইনশাল্লাহ দিয়ে আপনারা কতটুকু সাপোর্ট আর ভালোবাসা দেন তাহলে দেখা যায় আমার স্বপ্নটা হয়তো পূরণ হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবার জন্য সবসময় দোয়া রাখবেন। তো আমার মেয়ের ভিডিও আপনারা দেখেন, ওই আসলে এরকম ভাবে ক্যামেরার সামনে আসে না, ওই শরম পায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।